দ্বিতীয় পর্বের ভিডিও দেখার জন্য আপনাকে হগলডেরে জানাই আবারও নতুন করে স্বাগতম। সাথেই থাকবেন, আরও বেমালা কিছু দেখতে পাইবেন। এই যে দেখেন সমুদ্রের পাড়ে আইছে, কিন্তু আবহাওয়া একদমই ভালো না, খালি বৃষ্টি আর বৃষ্টি হইতেছে।
কেউ যদি কেউ ভাড়া লই যায় তার আইতে পারবে না।
আমরা মনে করছি আই এককালে কি হইলে, আরে বৃষ্টি রে, এই বৃষ্টির মধ্যে কেউ আয় সমুদ্র পাড়ে, বাতাস বন্যা আনন্দটাই এককাল মাটি হয়ে গেল। আনন্দ তো মোটেই করতে পারলাম না, যে আনন্দ নিয়ে আইছিলাম গোসল টোসল করবো, হ্যাঁ কিচ্ছু হইলে না। এককালে মনে করেন দাঁড়াই রয়েছি, বারবার বৃষ্টি আয়, আবার এই মেঘ করে, আবার বাতাস, একবারে বিশ্রী একটা কাণ্ড হয়ে গেছে। কি আর করতাম। তারপরে সমুদ্রের পাড়ে গনে গেছি, এবার পাশে বুঝছেন মাটিতে একটু পা ভিজেছি, গোসল টোসল তো কিচ্ছুই করিনি, কাপড় চোপড় নিয়ে গেছি ব্যাগে করে, আবার সব লইয়েছি। একবারে অনেক মানুষ মনে করেন করছে ঝাপাঝাপি, দৌড়োদৌড়ি, লাফালাফি, যারা কোনোদিন পানি দেয় নাই এর আনন্দ করে। আমরা হইছি বরিশালিয়া, আমরা তো সারাদিনই পানির মধ্যে থাকছি, আমাদের বাড়ির পাশে আসলে নদী, আমরা কত ডুবাইছি, এখন আর এই পানির প্রতি কোনো আকর্ষণ নাই। যারা পানিতে আসেন নাই, দেখেন নাই, তারা একটু ভালো করে দেখেন, আর হইছে এই ভিডিওর মাধ্যমে তারা একটু মজা নেবেন, আনন্দ করবেন। আশেপাশে মানুষ কিন্তু বেমালা দাঁড়াইয়াছে, তারাও কিন্তু অনেকটা এনজয় করছে। কত ডাব না হল দেখেন বেটারা লইয়ে বই বইয়ে আছে বেচার জন্য, ওরে দাম, এক্সের দাম। আমরা একটা নারিকেল কিনতে লইছি, হ্যাঁ দাম চাই দেড়শো টাকা, কি করতাম। পরে একটা খাইছি দুইজনে মিললে শেয়ার করে, কিছু করার আছে।
বৃষ্টি বৃষ্টি হলে কই যাবো? হ্যাঁ।
দেখেন এই মানুষ কত সমুদ্রের মধ্যে নামছে, এখন কিন্তু জোয়ার চলতে আছে, জোয়ারের কারণে পানি আয় আর যায়, আর ঢেউ অনেক বেমালা পরিমাণে আছে, ভালোই আছিল মোটামুটি। কিন্তু মাঝখানে একাল বৃষ্টি হয়েছিল বুঝছেন, বৃষ্টির কারণে আমি আর ভিডিওই করিনি, একাল বন্ধ করে দিয়েছিলাম। ধরো কি ভিডিও করবো, এদিকে মানুষ আইয়ে কয় আপা ছবি টবি তুলবেন নি, কই না নিজেকেই তো মোবাইল আছে, এই যা পারি এই তুলবো, আর ছবি তোলার দরকার নাই। হ্যাঁ ক্ষমা ঠাক ক্ষমা কি আছে কোন তো, এই এর কারণে এই খালি ঢেউই দেখতেছি আর আশেপাশে একটু দাঁড়াই রয়েছি, একদম একাল পাও ভিজাই নাই, মোটামুটি একটুখানি নামসালাম আর কি, পরে আবার উঠে গেছি। কি আর দেখতাম কোন, বৃষ্টির জ্বালায় ভালোই লাগে নাই কিছু। এই এরপরে দেখেন কি পরিমাণে বৃষ্টি, বাসা থেকে হোটেল থেকে যে বাইরে মো হ্যাঁ আর কোনো কায়দা নাই, এত পরিমাণে বৃষ্টি আছিল। খাইতে যাবো দুপুরবেলা, হ্যাঁ খাইতে পারি নাই। পরে পাশের একটা হোটেল আছে, হ্যাঁ কোনো দুগ্গনি খাইয়েছি, বেশি ভালো মন্দ খাইতে পারি নাই, খালি সামুদ্রিক মাছ দিয়ে খাইয়েছি। ওরে আল্লাহ, এই বৃষ্টির মধ্যে কেউ আয়? বর্ষাকালে কেউ আইবেন না, আইবেন শুকনাকালে, একাল নভেম্বর ডিসেম্বর মাসে আইবেন, তখন দেখবেন কি মজা আর মজা। আমাকেও বেটারা কইছে আপনারা এই সময় আবার আইবেন, হ দেহি যদি ভাগ্যে থাকে আবার যাবো, কি করেন আপনারা। আর এখানে গেলে টাকা পয়সা লইয়ে যাওয়া লাগে, এত টাকা পামো কই কই না, আমরা হইছি হেই ছোট লোক মানুষ, আমাদের কি এত টাকা আছে কই, আবার দ্বিতীয়বার কি যাইতে পারবো কোন, কোনোদিনও তো সম্ভব না। এই একবার দেখিলাম কোনো রকমের আর কি। এই যে দেখেন পুরো একটু আম কুয়াকাটার একটু আশটা পাঁচটা দেখাই দিলাম। এই যে এখান দিয়ে আমরা যাইতেছিলাম, এই চারপাশে হোটেল মোটেলের কোনো অভাব নাই, অনেক কিছু আছে, মটকা চা আছে, চারপাশে দোকান আছে। এখান থেকে আমরা একটু চা খাইলাম। আরে আল্লাহ, হে ভিডিওটা দেখাইতে পারলাম না, কি দুঃখের বিষয় কোন তো। হ্যাঁ আরে মনই আছিল না, ধো ব্যাগের মধ্যে মোবাইল ভরিয়ে উড়াই শোনেন বৃষ্টি নামে এই অশান্তির লগে আর এককালে মোবাইলই করে ভিডিওই করতে পারলাম না বেশি করে, কি আর করার আছে। যাও আবার সামনে একটু দেখবেন, হ্যাঁ অপেক্ষায় থাকেন, নতুন ভিডিও আসছে সামনের বারে।